বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি Balanitis-এর সমস্যায় ভুগছেন? Balanitis-এর জন্য আপনি খুব কষ্ট পাচ্ছেন? এখন আমাদের মধ্যে আমার ভিউয়ার্স অনেক সহজ সরল, অনেক সাধারণ মানুষ, অনেকে হয়তো বুঝবেন না Balanitis-টা কি। Balanitis-টা হচ্ছে আমাদের পুরুষের পেনিস লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া, প্রচণ্ড ব্যথা করা। যদি আপনার এই সমস্যা থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্লিজ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। একটা দারুণ ওষুধ বলে দেব, যেইটা সেবনে আপনার এই Balanitis-এর সমস্যা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি DrSaydurRahman, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা Balanitis-এর সমস্যায় ভুগছেন তাদের জন্য চমৎকার একটা মেডিসিন হচ্ছে selenium 3X। Selenium 3X tablet ফরম্যাটে সকালে, দুপুরে, রাতে দুইটা করে ট্যাবলেট 10 দিন নেন, তারপরে দেখেন কি অবস্থা, আপনার এই Balanitis-এর সমস্যা কমে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।